আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
দলীয় কর্মসূচিতে বক্তৃতা করতে গিয়েছিলেন তৃণমূল নেতা। সেই অনুষ্ঠানের মঞ্চেই টাঙানো হয়েছিল ব্যানার, তাতে লেখা ছিল মা বোনেদের সম্মান আমাদের সম্মান। আর সেই ব্যানারের সামনে দাঁড়িয়েই এবার তৃণমূল নেতার মুখেই বিতর্কিত কথা, মা বোনেদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেওয়ার কথা শোনা গেল তৃণমূল নেতার গলায়। ashoknagar এর তৃণমূল নেতা অতীশ সরকারের মন্তব্য প্রকাশ্যে আসার পরেই বিতর্ক শুরু হয়েছিল। আর সেই আবহেই এবার অতীশকে দল থেকে সাসপেন্ড করল তৃণমূল কংগ্রেস। বিতর্কিত মন্তব্য এবং তার জেরেই কিছুক্ষণের মধ্যেই ব্যবস্থা নিল তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ashoknagar এর কল্যাণগড় পুরসভা এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের ব্যানারে লেখা ছিল মা বোনেদের সম্মান আমাদের সম্মান। আর এবার সেই ব্যানারের সামনে দাঁড়িয়েই বিতর্কিত মন্তব্য করতে শোনা গেল তৃণমূল কংগ্রেসের নেতাকে। মেয়র রোডে তৃণমূলের ছাত্র পরিষদের সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। আর এবার দলীয় নেত্রীর কথা মতন ফোঁস করতে গিয়েই বিতর্কে জড়িয়ে পড়লেন তৃণমূল নেতা অতীশ। আর এ ধরনের মন্তব্য প্রকাশ্যে আসার পরই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। আর তারপর ব্যবস্থা নিল দল, সাসপেন্ড করা হয়েছে তৃণমূল কংগ্রেসের সেই নেতাকে।
আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো।
ব্যুরো রিপোর্ট, ek jholoke media, Kolkata.